বন্ধুরা, যে নদীটি দেখতেছেন সেই নদীটি হলো বৌলাই নদী। সেই নদীর তীরে আপনারা দেখতেছেন যে একটি নৌকা, সেই নৌকা দিয়ে মানুষ পারাপার হয়। সেই নৌকাটি হলো গোদারা। সেই গোদারাতে অনেক মানুষ যাতায়াত করে, হাজার হাজার মানুষ যাতায়াত করে প্রতিদিন। এখানে একটি ব্রিজের দরকার, সেই ব্রিজটা এখনো বাংলাদেশ সরকার দেয়নি। সেই অপরূপ দৃশ্য আপনারা দেখতেছেন। দেখলে যদি ভালো লাগে তাহলে একটি লাইক এবং শেয়ার দিয়ে সাথেই থাকবেন। আপনারা তো দেখতেছেন মানুষ কত কষ্টকরভাবে যাতায়াত করতেছে। এখানে আমাদের এখানে কোনো রাস্তাঘাট নেই, সেই রাস্তা হলো মাটির রাস্তা, এখানে কোনো পাকা রাস্তা নাই। সেই পাকা রাস্তা নাই, মাটির রাস্তা দিয়ে দেখেন হোন্ডা কিভাবে চলাচল করতেছে, আপনারা তো সবাই দেখতেছেন। এখানে বিভিন্ন ধরনের মানুষ হাঁটাচলা করে এবং এই মোটরসাইকেল দিয়ে যাতায়াত করে। সেই ধর্মপাশা হতে সুনামগঞ্জ যাতায়াত করে, জামালগঞ্জ যাতায়াত করে।